আগামী ৫ই সেপ্টেম্বর শুক্রবার কলকাতা এবং শহরের অঞ্চলের বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে অমৃতা ও বনি সেনগুপ্তের নতুন বাংলা ছবি ঝড়। মুক্তি পাওয়ার আগে তাই অভিনেত্রী অমৃতা নৈহাটির বড়মাকে পুজো দিলেন এবং আশীর্বাদ প্রার্থনা করলেন ছবির সফলতার জন্য। আসলে অভিনেত্রী অমৃতার জীবনের প্রথম ছবিতেই বিপরীতে জনপ্রিয় শিল্পীদের সঙ্গে অভিনয় করে রীতিমতো চমক ফেলে দিয়েছেন গোটা কলাকুশলী ইউনিটের মধ্যে।
আশীর্বাদ নিতে আমার 5 সেপ্টেম্বর মুভিটা রিলিজ করছে সমস্ত সিনেমা হলে। বড়মা যেন সবাইকে ভালো রাখে আর আমার মুভিটা যেন একদম সুপার হিট হিট সুপার hit তৈরি করে, এটাই আমি চাই। আমি খুব খাটাখাটনি করে মুভিটা তৈরি করেছি, সবাই দর্শকেরা দেখুক, বড়মা একটু সাপোর্ট করুক, বড়মা যেন আশীর্বাদ দেয়।
আগামী ৫ই সেপ্টেম্বর মুক্তি পেতে চলেছে অ্যান্টনি জেনের কাহিনী ও পরিচালনায় পিএস এন্টারটেনমেন্টের ব্যানারে নির্মিত অমৃতার প্রথম অভিনীত বাংলা ছায়াছবি ঝড়। আর এই সিনেমার সফলতা কামনা করে নৈহাটির বড় মায়ের কাছে পুজো দিলেন অভিনেত্রী অমৃতা। নৈহাটি থেকে রাজেন বিশ্বাসের রিপোর্ট, big news Bangla.